এখন করে এই দুই সংবাদ করার দুঃসাহস করতে পায় কারণ এটাই হচ্ছে তাদেরকে আওয়ামী লীগ পুনর্বাসনের নতুন কৌশলের অংশ শুধু জামাটা একটু পরিবর্তন করে দিয়ে তাদেরকে এখন রাস্তায় নামিয়ে দেওয়া হচ্ছে এক গ্রুপ পক্ষে বলবে এক গ্রুপ বিপক্ষে বলবে কিন্তু দুই গ্রুপই মাঠে থাকবে দুই গ্রুপের কাছে টিভি চ্যানেলগুলো যাবে দুই বড় গ্রুপের কাছে এই যাবে নিউজ করবে এভাবে করে স্লো মোশনে তারা রাজনীতির অঙ্গনে প্রবেশ করবে এবং যেহেতু তাদের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই নির্বাচনে অংশগ্রহণের কোনো মানে তাদের প্রতি কোনো নিষেধ করা হয়নি এখন পর্যন্ত তাদের উপরে বড় ধরনের কোনো মানে জেল জুলুম হয়নি তো স্বাভাবিকভাবে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করার একটি পায় তারা করছে এবং তারা কি করছে জানেন তারা এই অংশগ্রহণ করে বাংলাদেশের মূলত যারা এই চব্বিশের অভ্যুত্থানে আন্দোলনে অংশ নিয়ে জাতির বীর শ্রেষ্ঠ সন্তান হিসেবে রূপান্তরিত হয়েছে তাদেরকে মাইনাস করার একটি ষড়যন্ত্র চলছে তাহলে তাদেরকে কারা জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ এরপরে আরো যে ছোট রাজনৈতিক দল রয়েছে সেই দলগুলোকে আবার জাতীয় পার্টিকে উত্থান ঘটিয়ে তারপরে এখান থেকে মাইনাস করার একটি গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে আসসালামু আলাইকুম আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য জাতীয় পার্টির দুই গ্রুপকে মাঠে নামিয়েছে ভারতের নির্দেশে চলছে কাজ এমনটি মন্তব্য করেছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক সুপ্রদর্শক আমরা বিস্তারিত ডক্টর ফয়জুল হকের মুখ থেকে জেনে আসবো জাতীয় পার্টিকে নতুন করে সংস্কারের মাধ্যমেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য উদ্যোগ গ্রহণ করেছে দেশি বিদেশি বিভিন্ন অর্গানাইজেশন আপনারা জানেন এই দলটি প্রতিষ্ঠাকালীন থেকে আজ পর্যন্ত বাংলাদেশের মূল্যবোধ বাংলাদেশের মানুষের চিন্তা চেতনার জন্য মূলত প্রতিষ্ঠা করা হয়নি তাদেরকে প্রতিষ্ঠিত করা হয়েছিল একটি ভিন দেশি তাবেদার রাষ্ট্রের তাবেদারি করার জন্য এবং সেই রাষ্ট্রের মদতপুষ্ট সংগঠন বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনার সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য জাতীয় পার্টি তার প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত বাংলাদেশের ভিন্ন কোনো দলের সাথে তারা সম্পর্ক করে আন্দোলন সংগ্রাম কিংবা রাজনীতির মাঠে বেড়ে ওঠেনি একমাত্র আওয়ামী লীগ ছাড়া তাদের সুদিন গিয়েছে আওয়ামী লীগের সাথে তারা বিরোধী দল থেকেছে আওয়ামী লীগের সাথে তারা সরকারি দলে থেকেছে আওয়ামী লীগের সাথে যাই থেকেছে সব কিছু আওয়ামী লীগের সাথে এবং তারা যতগুলো জোট করেছে সব জোটগুলো শুরু থেকে আজ পর্যন্ত সবকিছু করেছে আওয়ামী লীগের সাথে আপনারা জানেন সাম্প্রতিক সময়ে জাতীয় পার্টির আবার নতুন করে দুচারটি গ্রুপ বের হয়েছে এক গ্রুপ বলছে যে আমাদেরকে বহিষ্কার করা হয়েছে এটা জাতীয় পার্টির অধিকার নেই আপনারা তাদের চেহারা চurat দেখলেই মনে করবেন বাপরে বাপ এত বড় ভুল জাতীয় পার্টি করলো এই লোকগুলোকে বহিষ্কার করলো কিন্তু একবারও তাদের চেহারার দিকে তাকিয়ে দেখবেন না সেই লোকগুলো আসলে আপনার বন্ধু কিনা এই যে লোকগুলো এখন সংবাদ সম্মেলন করে বহিষ্কারের কথা তুলছে এরাও একটা প্ল্যানের অংশ হিসাবে এই কথাগুলো বলে জাতীয় পার্টিতে অন্য আরেকটি গ্রুপ দিয়ে এই মুহূর্তে পারপাস করানোর জন্য চেষ্টা করছে না হয় আপনি তো বুঝবেন না যে যে এরা মানে পরিকল্পনার অংশ হিসেবে করছে। এটা যাতে আপনাকে বুঝতে পারেন সে কারণেই তারা একজন আরেকজন আর দোষারোপ করছে যেমন গতকালকে সংবাদ সম্মেলন করেছে একটি গ্রুপ তারা বলেছেন যে জাতীয় পার্টির জি এম কাদের সাহেব এরশাদের ভাই ছাড়া আর কিছুই নয় এবং এই বক্তব্য দিয়ে তারা প্রমাণ করতে চাচ্ছেন যে তাদেরকে বহিষ্কার করে এই পার্টি ভুল করেছে কিন্তু আপনারা কি বলতে পারবেন যে তারা এই যে আন্দোলন করছে বহিষ্কারের পরে দেশের শিখানো নাটক এবং একটি দেশ তাদেরকে বলে দিয়েছে যে এইটা এখন রোল প্লে করতে হবে করার পরে তোমরা আবার সংবাদ সম্মেলন করে জাতির কাছে বলতে হবে বললে ওই যেটা তোমরা মানে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্য রয়েছে সেটা জনগণ তখন বিশ্বাস করবে যেমন কি করেছে দেখেন গত দুদিন আগে আপনারা জানেন জাতীয় পার্টির মহাসচিবের পরিবর্তন হয়েছে শামীম হায়দার পাটোয়ারি সাহেবকে মহাসচিব করা হয়েছে হঠাৎ করে হঠাৎ করে মহাসচিব শামীম হায়দার পাটোয়ারিকে কেন করতে গেল আজকের এই জিএম কাদের সাহেব আপনাদের মাথায় কি একটু ধরে না জিএম কাদের সাহেব তাকে কেন এই হঠাৎ করে বানাতে গেল নাম্বার ওয়ান জাতীয় পার্টিকে একটু নতুন করে সংস্কার দেখাতে চায় জাতির কাছে বুঝাতে চায় যে জাতীয় পার্টি এখন নতুন উদ্যমে কাজ করবে কিন্তু এই যে জিএম কাদের বলেন শামিম হায়দার পাটোয়ারি বলেন যারা বহিষ্কৃত হয়েছে এই নেতাকর্মী বলেন এর একজনও তো গত ষোলো বছরে মুখ খুলে একটা শব্দ উচ্চারণ করে থেসিবাদের বিরুদ্ধে কোনো বক্তব্য দেয়নি বরং আওয়ামী লীগের পাচেটে তাদের মধ্যে অনেকেই এমপি ছিলেন মন্ত্রী ছিলেন না হয় আওয়ামী লীগের দোষর ছিলেন এর বাহিরে আর কিছুই নয় তাহলে আপনি এখন হঠাৎ করে এই জাতীয় পার্টির দুই গ্রুপই সংবাদ সম্মেলন করার দুঃসাহস করতে পায় কারণ এটাই হচ্ছে তাদেরকে আওয়ামী লীগ পুনর্বাসনের নতুন কৌশলের অংশ শুধু জামাটা একটু পরিবর্তন করে দিয়ে তাদেরকে এখন রাস্তায় নামিয়ে দেওয়া হচ্ছে এক গ্রুপ পক্ষে বলবে এক গ্রুপ বিপক্ষে বলবে কিন্তু দুই গ্রুপই মাঠে থাকবে দুই গ্রুপের কাছে টিভি চ্যানেলগুলো যাবে দুই বড় কাছেই কাছে পত্রিকাগুলো যাবে নিউজ করবে এভাবে তারা রাজনীতির অঙ্গনে প্রবেশ করবে এবং যেহেতু তাদের তাদের ব্যাপারে কোনো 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 নিষেধাজ্ঞা নাই নির্বাচনে মানে প্রতি নিষেধ করা হয়নি এখন পর্যন্ত তাদের উপরে বড় ধরনের কোনো মানে জেল জুলুম হয়নি তো স্বাভাবিকভাবে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করার একটি পায় তারা করছে এবং তারা কি করছে জানেন তারা এই অংশগ্রহণ করে বাংলাদেশের মূলত যারা এই চব্বিশের অভ্যুত্থানে আন্দোলনে অংশ নিয়ে জাতির বীর শ্রেষ্ঠ সন্তান হিসেবে রূপান্তরিত হয়েছে তাদেরকে মাইনাস করার একটি ষড়যন্ত্র চলছে তাহলে তাদেরকে কারা জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ এরপরে আরো যে ছোট রাজনৈতিক দল রয়েছে সেই দলগুলোকে আবার জাতীয় পার্টিকে উত্থান ঘটিয়ে তারপরে এখান থেকে মাইনাস করার একটি গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে অথচ হওয়ার কথা কি ছিল পাঁচই আগস্টের পরে বাংলাদেশে হওয়ার কথা ছিল বাংলাদেশের নিপীড়িত যত রাজনৈতিক দল আছে যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সাথে গণ অধিকার পরিষদ এনসিপি সহ যারাই এই জুলাই বিপ্লবের সাথে প্রত্যেককে সুযোগ করে এবং তারা সুযোগটা গ্রহণ করবে ভিত্তিতে আজকের সম্পৃক্ত এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করা কিন্তু এখন তাহলে কেন এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এজন্যই যে এখন পর্যন্ত বাংলাদেশের যেই চেতনা আলোকে জুলাই বিপ্লব হয়েছে সেই চেতনাকে বাস্তবায়ন করা সম্ভব হয়নি এখনো পরিকল্পনা আছে কিছু কিছু মানুষের যারা চায় জাতীয় পার্টি পুনর্বাসন করে জাতীয় পার্টির ভিতরে আওয়ামী লীগকে ঢুকিয়ে দিয়ে এই মানুষগুলোকে পুনঃপ্রতিষ্ঠিত করা এবং তারা এখানে এখন এসে বিএনপির পক্ষেই দশটা বারোটা বক্তব্য দিবে স্টেটমেন্ট দিবে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলতে গিয়ে তারা বলবে বিএনপির বিকল্প কিছু নেই কিন্তু বিএনপিকে বুঝতে হবে আপনার শরীদ এই জাতীয় পার্টি কিনা গত ষোলো বছর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলের মধ্যে বন্দী ছিল একটা দিন তারা এজন্য কোনো মর্মাহত হয়েছে কিনা তাদের কোন নেতা নেত্রী খালেদা জিয়ার জন্য একটু পরিমাণ কান্না করেছে কিনা কেউ করেনি জাতীয় পার্টি গত ষোলো বছর অবৈধ নির্বাচন করে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য সব ধরনের কাজ করেছে সহযোগিতা করেছে আপনি সেই জাতীয় পার্টি এখন আপনাকে আমাকে আমাদেরকে ফুলিয়ে ফুসিয়ে কথা বলবে আর আপনি সেটা অ্যাকসেপ্ট করবেন মানে নিজের পায়ে নিজে কুরাল মারলেন ওরা জানে যে ওরা কালকেই ক্ষমতায় আসতে পারবে না সে কারণে আপনাকে খুঁটি হিসেবে ব্যবহার করবে আপনার তো কারো খুঁটি হিসেবে ব্যবহৃত হয়ে ক্ষমতায় আসার প্রয়োজন নেই বরং আপনি আপনার যোগ্যতায় জুলাই বিপ্লবের আদর্শ এবং চেতনার কারণে গত ষোলো বছর জুলুম নির্যাতন অত্যাচার সহ্য করার কারণেই জনগণের মণিকোঠায় আপনার অবস্থান থাকার কথা আপনাকে তো আওয়ামী লীগের দোষরদেরকে সাথে নেওয়ার প্রয়োজন নেই প্রিয় দেশবাসী আমি সতর্কতার জন্য আজকে বলছি একেবারে স্পষ্ট করে বলছি আর জাতীয় পার্টির যতগুলো উইং আছে একটা উইং ও বিএনপি জামাত হেফাজত চরমনাই কারো পক্ষের না এবং তারা রাষ্ট্রের কোন কল্যাণের জন্য প্রতিষ্ঠিত হয়নি এ সম্পূর্ণ দলটিকেই প্রতিষ্ঠিত করা হয়েছে শুধুমাত্র বাংলাদেশের যেই সময় আপনার উত্থান থাকবে জাতীয়তাবাদী চেতনা ইসলামি মূল্যবোধের চেতনা ওই সময় ইসলামি মূল্যবোধের চেতনার একটু কাঁচা কাঁচা অবস্থান করে জাতীয়তাবাদী মূল্যবোধের একটু কাঁচা অবস্থান করে এই দলটির কাজ হচ্ছে আপনারা আমার মধ্যে বিভাজন সৃষ্টি করে ফিতনা তৈরি সহযোগিতা করা। আমি জাতীয় পার্টির মানুষদেরকে বলতে চাই যদি সাহস থেকে আমার এই ভিডিওর একটা জবাব দিয়ে দিন বলুন যে আপনারা গত প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত এই দোষর ছাড়া আপনি কার সাথে সমন্বয় করে বাংলাদেশের আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন আপনাদের এই কারণেই আমার কাছে এই হঠাৎ করে জাতীয় পার্টির নতুন করে যারা যারা এই মহাসচিব পরিবর্তন করেছে এবং মহাসচিব পরিবর্তনের পরে যারা আবার সংবাদ সম্মেলনে এসেছে এই দুইটা মূলত ইন্টারনাল এগ্রিমেন্টের মাধ্যমে বিদেশি একটি সংস্থার বিশেষ প্ররোচনায় এই কাজগুলো করছে এদের মূলত অনেকেরও কিছু নাই এরা মূলত পতিত স্বৈরাচারের দোষর কিন্তু তারা এখন মুখ ফুটে কথা বলার জন্য এই অবস্থানটা গ্রহণ করেছে সরকারের উচিত হবে সবার আগে এই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ ঘোষণা করা শুধু জাতীয় পার্টি নয় জাতীয় পার্টি সহ 14 দলের যারা আছে তাদের যত অপকর্ম আছে সেটাচিনাকে সহযোগিতার দায়ে এই দলগুলোর কার্যক্রম বন্ধ রাখ তাদের মধ্যে থেকে যারা ভালো কাজ করতে চায় সেই ভালো কাজের লোকগুলো অন্য জাতীয় পার্টি যা আছে কিংবা ভিন্ন কোন দল আছে সেখানে তারা যেতে পারে কিন্তু আওয়ামী লীগের সাথে সহযোগিতা করে খুন করে গুম করে দলতে এখনো কাজ করার সুযোগ পেয়েছে আর এই সুযোগ পাওয়ার কারণেই বাংলাদেশে নতুন করে সর্বযন্ত্র করে আপনার এই যারা রাজনীতিতে টিকে থাকতে চান, তাদেরকে ধ্বংস করার জন্য এরা মাঠে নেমেছে আমার বক্তব্য স্পষ্ট বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় গেলে বিএনপি যাক কিংবা জামাত যাক আমার আপত্তি নেই অথবা জামাত যাক বিএনপি যাক আপত্তি নেই কিন্তু এদেরকেই সরকারি দলে বিরোধী দলে থাকতে হবে এর বাহিরে আপনি যখনই চিন্তা করতে যাবেন দেশটা তখনই দোষরদের হাতে চলে যাবে কিন্তু কিছু জ্ঞান পাপি যাদের মাথার মধ্যে গিলু নাই চব্বিশ ঘন্টা আওয়ামী লীগের দালালি করে তারা উদ্দেশ্য ভিন্ন তারা গণতন্ত্রের নাম বলে বিভিন্ন মিথ্যাচার করে জনগণকে ভিন্ন পথে নেয়ার জন্য এই জাতীয় পার্টিগুলোকে আবার সুসংহতিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে যেটা আগামী দিনের রাজনীতির সহনশীলতা ধ্বংস করবে এবং নষ্ট করবে আর এভাবেই যদি দোষররা ভালো মানুষ হবে না যারা প্রতিবাদ করবে যারা প্রতিরোধ করবে যারা আন্দোলন করবে সংগ্রাম করবে কারণ আন্দোলন করার আগেও যেই দোষররা ক্ষমতায় থাকে আন্দোলন করার পরেও সেই দোষররা ক্ষমতায় আসে তাহলে এদেশের পরিবর্তনটা কবে হবে অতএব প্রিয় যোদ্ধা বাইরা আমার এই বক্তব্যের স্পষ্ট মেসেজ হচ্ছে জাতীয় পার্টিকে দিয়ে নতুন করে একটি ষড়যন্ত্রের বাদ বাংছে নতুন করে একটি ষড়যন্ত্রের সূচনা শুরু করেছে আওয়ামী লীগ এবং সেই সূচনায় সরকার যে কোনো মূল্যেই হোক তাদের অগোচরই এই কার্যক্রম হচ্ছে এটা সরকারকে এখনই নজরে আনা উচিত এবং তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে আওয়ামী দালালদের সাথেই তাদের বিচার কার্যক্রম করা উচিত এবং যারা এখনও ঘুরঘুর করে ঘুরে বেড়াচ্ছে এগুলোকে গ্রেপ্তার করে আইনের মাধ্যমে তাদেরকে জেলে আনা উচিত এবং যেই মানুষগুলো চব্বিশের নির্বাচনে পর্যন্ত এগ্রিমেন্ট করে মুসলেখা দিয়ে তারপরে আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছে এদের কোনোদিনই বাংলাদেশে এখন থাকার সুযোগ নেই আপনারা যদি সিএসি কে গ্রেফতার করতে পারেন আপনারা যদি নির্বাচন কমিশনকে বিচারের আওতায় আনতে পারেন তাহলে ওই সময়ের কালের পতিত নির্বাচনে যারা যারা সহযোগিতা করেছে তাদের প্রত্যেককে আপনার বিচারের আওতায় আনতে হবে অতএব জাতীয় পার্টিকেও আওতায় এখনই এই মুহূর্তে আনতে ডক্টর ফয়জুল হকের বক্তব্যটি আপনারা কি হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্স জানাবেন সবসময় সত্য নিয়ে তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আসসালাম রহমতুল্লাহ